আসসালামু আলাইকুম। আমি শাহানা বেগম শানু, তিনবারে নির্বাচিত সাবেক কাউন্সিলর, প্যানেল মেয়র। আমার সিলেট নগরবাসী এবং সিলেটবাসীর কাছে আমি আজকে আমার একটা দুঃখ প্রকাশ করতাম। আমার উপরে আজকে জানতাম পারি যে আমার উপরে একটা চাঁদাবাজি মামলা রুজু করা হয়েছে, চাঁদাবাজি মামলা রুজু করা হয়েছে। আমার প্রশ্ন একটাও যে আমার সিলেটবাসী আমার সহযোগিতা করবা, আমার প্রিন্ট মিডিয়া বা তারা আমার সহযোগিতা করতা, প্রশাসনের লোকে আমার সহযোগিতা করতা এবং এখন বর্তমান সরকারের কাছে আমি সহযোগিতা চাই। আমার উপরে যে মিথ্যা মামলা হইল, বিনা তদন্তে যে কোতোয়ালি থানাত মামলাটা হইল, আমি তার কারণ খুঁজিয়া পাইলাম না। আমি আজকে আমার বাসুর বার হইয়া গেছেন, তার নিজস্ব ব্যবসা প্রতিষ্ঠানও তান্ডে অ্যারেস্ট করা হয়েছে। আমি জানতাম পারলাম যে কোতোয়ালি থানাত যাই, জানতাম পারলাম যে আমার বাসুর সহ আমি মামলার আসামি। এই যে আমার পরিবার উপরে একটা মিথ্যা মামলা রুজু হইল বিনা তদন্তে। এখন এই এখন আমি যে এই মামলা যদি সঠিক তদন্ত করিয়া থাকুন, তে তো যে জায়গাত মামলাটা মানে পনেরো লাখ টাকা যে এত বড় একটা মামলা আসামি আমার করা হইল, আমার ফ্যামিলি সহ, আমার বড় ছেলে এক নম্বর আসামি দৃষ্টি প্রতিবন্ধী ছেলে, সে চাঁদাবাজি মামলা হইছে।
কিতা মামলা হয়েছে কার?
ছেলে, আমার দুই ছেলে, আমার বাসুর, আমার পার্সোনাল পিএস রিপন, আমার ভাই, আমরা যে ফ্যামিলি সবাই রে একই মামলাত আসামি করা হইল, এটার আমি কোনো হদিস খুঁজিয়া পাইলাম না। হঠাৎ করে আমরা জানতাম পারি আমরা উপরে সারা ফ্যামিলির উপরে মামলা। সিলেট আইজিপি সাহেব আইয়া গেছিল কিছুদিন আগে, আইয়া আমরা সিলেটবাসীর আশ্বস্ত করছেন ওখান যে খেউরে কোনো সময় বিয়ে মানে বিনা অপরাধে খেউরে মামলা দোকানে যাইত না, বিনা প্রমাণ ছাড়া, বিনা তদন্ত ছাড়া। তাহলে আইজিপি হিসাবে আমরা সিলেটবাসীরে কিতা আশ্বস্ত করিয়া গেলা। আমি এক তিনবারের নির্বাচিত কাউন্সিলর, সাবেক কাউন্সিলর, আমি জনগণের প্রতিনিধি। আমার উপরে যদি এলাকার মামলা হয়ে গেল বিনা তদন্তে, তাহলে তো আমার জনগণ কিলা নিরাপত্তা থাকবো। আমি আপনাদের কাছে একটাও দুঃখ প্রকাশ করলাম, সবাই আমার লাগি দোয়া করবা আমার এই মামলার থাকি যেন আমি, যদি আমি দোষী হইয়া থাকি এই মামলাত, আমার সাজা দেওয়া হোক এই মামলা। আর যদি আমি এই মামলার যদি আমি কোতোয়ালি থানাথনে হয়েছে এই মামলা, লুকমান হোসেন বাদী,
মামলাটা কোন মামলাটা কোন জায়গা তো হয়েছে?
কত তারিখ মামলাটা হয়েছে?
একুশ জানুয়ারির একুশ তারিখ দুই হাজার পঁচিশ সাল, আজ মনে কর চার দিন আগে মামলাটা রেকর্ড হয়েছে।
লুকমান হোসেন কে বা কি করেন?
লুক লুকমান হোসেন আমি একটা আমার কাছে প্রশাসনের লোকের সাহায্য চাইছি, আমি জনপ্রতিনিধি হিসাবে। লুকমান হোসেন এই দরকার আমার কাছে প্রমাণ আছে, আমি ইতিমধ্যে প্রমাণ রেডি করছি। তিনটা মামলার আসামি,
কিসের মামলা সবচেয়ে?
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মামলার আসামি, এবং সে আওয়ামী লীগের যুব আওয়ামী লীগের পোস্টদারি কমিটিতে আছে। এবং এই মামলা যারা সাক্ষী আছে, সাক্ষীরাও বিভিন্ন যেন আওয়ামী লীগের পোস্ট পদবি তারা। তখন আমার কথা হইল, এই মামলা শুধু আওয়ামী লীগেরও সবাই সাক্ষী, আইয়া কুত্তালি থানাত মামলা রুজু করিয়া গেল। এদের বিরুদ্ধে আমি শুনছি মামলাও আছে, শুনছি কি তা প্রমাণও আছে, মামলা আছে। তাদের কথার উপরে আমার সারা ফ্যামিলির যে চাঁদাবাজি অত বড় একটা মামলা দেওয়া হইল, এটা কোন ভিত্তিতে দেওয়া হইল?
সাক্ষীরা কারা?
সাক্ষীরা এই যে আওয়ামী লীগ মহিলা আওয়ামী লীগের নেত্রী দুইজন, এরপর রকিব আলী হকাস লীগের রকিব আলী, রকিব আলীর বউ, রকিব আলী সম্বন্ধে তো সিলেটবাসী জানে, সে হকাস লীগের হে মার্ডার মামলা, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন মার্ডার মামলারও আসামি আছে।
আচ্ছা, উনি মামলার বাদী কে উনি?
এই মামলার বাদী লুকমান হোসেন, লুকমান হোসেন তিন মাস জেল খাটিয়ে আইছে। আমি প্রশাসনে আমার কাছে সাহায্য চাইছে, ভাই আমি সাহায্য করছি, তারে পুলিশে সহযোগিতা করছি, পুলিশের সহযোগিতা করা আমার লাগে অপরাধ হয়েছে।
লোকমান হোসেনের পরিচয়টা কি আপনি কি জানেন?
লুকমান হোসেন পরিচয়টা আমি তেমন একটা জানি না, আমি শুনছি সে অনেক গরুর পাইকারি করে।
আচ্ছা, যে জায়গার তো আপনার এই চাঁদাবাজির মামলাটা দেওয়া হয়েছে, এই জায়গাটা কোন জায়গায় আপনি চাঁদাবাজি করতে গেলেন বা কি?
জি, এটা কাজীবাজার, কাজীবাজারের কোনো লোক তো এখানের কোনো সাক্ষী নাই, সব সাক্ষী তো মনে রাখা ওই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সবাই আসামি আসামি এবং আওয়ামী লীগের যুবলীগের পোস্টদারি আসামি।
হুম,
একই
তাহলে আপনি কি দাবি করেন? আপনার কি এই মামলাটা কি আসলে যে প্রশাসন,
আমার দাবি আমার দাবি মামলাটা সুষ্ঠু তদন্ত হোক। আমি যদি কোনো অপরাধ করিয়া থাকি, আমার বাচ্চারা যদি কোনো অপরাধ করিয়া থাকে, তো যে আইন আছে ওই আইন মোতাবেক আমারে পানিশমেন্ট দেওয়া হোক, আর নাইলে আমি এই মামলাটাকে অব্যাহতি চাই।
একই ফ্যামিলির আপনারা কতজন?
আর নাইলে আমি একই ফ্যামিলির সবাই, ছয়জন একই ফ্যামিলির, যে জয় একই ফ্যামিলির ছয়জন আসামি দেওয়া হয়েছে, ছয়জনও মামলার আসামি।
মানে চাঁদাবাজি করতে গিয়ে এরকম ভাবে অভিযোগ।
কোন স্বার্থে আমাদের অত বড় মানে মামলা কুতুয়াল তদন্ত ছাড়া কুতোয়ালি থানার ওসি হিসাবে মামলাটা রেকর্ড করলা?
আপনি বলছেন যে একুশ তারিখ মামলাটা রেকর্ড হয়েছে, আজকে মেবি চার পাঁচ দিন হয়েছে। এর ভিত্তিতে কি কোনো প্রশাসন আসছিল আপনার বাসায়?
জি না, আমার কাছে কোনো প্রশাসন আসে নাই।
তার মানে আপনি বলতে চাচ্ছেন যে ইনভেস্টিগেশন ছাড়া এই মামলাটা রেকর্ড করা হয়েছে।
আচ্ছা, এই মামলার আসামি খারে ধরিয়া নেওয়া হয়েছে?
এই মামলার আসামি আমার বাসু নুরুল ইসলামরে ধরিয়া নেওয়া হয়েছে।
টোটাল আপনার আসামি কয়জন এই মামলা?
এই মামলার আমরা ছয়জন, ছয়জন আমরা একই ফ্যামিলির।
এক পরিবারে
জি হয়, আমার বাসন নিচতলার তখন।
তাহলে নেওয়া হয়েছে।
জি হয়,
এখন সর্বশেষ আমরা আর লম্বা করতাম না, যেহেতু আপনি সরাসরি লাইভে, যেহেতু আপনার জনপ্রতিনিধি সাবেক ছিলেন সিলেট সিটি কর্পোরেশনের, আপনার জন্য এই সমাজে অনেক কিছু হয়েছে, তাই আমরা বলতে চাই আপনি দেশবাসী, আমাদের সিলেটের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, প্রশাসনের সবার নজরে এই লাইভে এসে আপনি বলতে চাচ্ছেন যে এই মামলাটা আপনার তদন্ত করার মাধ্যমে এটা চলে।
জি জি।
আসলে সর্বশেষ কি বলবেন?
সর্বশেষ আমি ভাই এটাই চাই যে আমার মামলাটা, এই যে মামলা আমার উপরে রুজু হয়েছে, মিথ্যা মামলা রুজু হয়েছে, এই মামলাটা সঠিক তদন্ত করিয়া আমার এই মামলা থেকে অব্যাহতি প্রদান করানো হোক, আর নাইলে আমি এই মামলা দিয়ে আমি মানহানি মামলা করব।
জাকির ভাই কিছু বলতেন?
কাউন্সিলর প্রশ্ন করো, কাউন্সিলর তারা কেউ জানেননি বা তাদের।
ঠিক আছে,
আমি আপনারা দেশবাসীর কাছে, সিলেটবাসীর কাছে, প্রিন্ট মিডিয়ার কাছে, প্রশাসনের কাছে প্রশাসনের কাছে এবং এই সরকার যে অন্তর্বর্তী সরকারের কাছে আমি দাবি জানাই এটাই, আমি যেন সুস্থ তদন্ত এই মামলা পাই।
আপনার যে তিনটি ওয়ার্ড আছে ওনাকে
এই তিনটি ওয়ার্ডের জনগণের কাছে আমি চাই, আমরা জনসেবক হইয়া যদি আমরা মামলা পুলিশের সহযোগিতা করার যাইয়া আজ আমি মামলার আসামি, এখন এখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে আসামি এবং সাক্ষী যারা তারাও আসামি, তারা সাক্ষী আমরা যদি নিরপরাধ মানুষগুলা যদি মামলার আসামি হয়, আমরা পনেরো ষোলোটা বছর থাকি আমরা নির্যাতিত জুলুম।
আপনার দলীয় কোনো পরিচয় আছে?
আমি অতীতেও কোনো জি আমার দলীয় পরিচয়, আমি সাবেক সাংগঠনিক সম্পাদক, মহিলা দল এবং কেন্দ্র কমিটির সদস্য ছিলাম।
হুম, আচ্ছা, আপনার আপনি তো একজন জনপ্রতিনিধি, আপনার সাবেক যারা জনপ্রতিনিধি আছে তারা এই বিষয়ে জানেন কিনা বা অবগত করছেন কিনা?
জি যে আমি সবাই মোটামুটি জানাইছি। আমি কমিশনার সাহেব, পুলিশ কমিশনার সাহেবরে ফোন দিছি, তাইন ফোন ধরছেন না। ওসি কুত্তালিরে ফোন দিছি আমি, তাইন ধরছেন না। আমি আর কার কাছে কইতে, এই জন্য আমি আপনার তোরে বাই আনছি, আপনার মাধ্যম দিয়ে তারা জানতো।
এ বিষয়ে আপনার
ওকে।
ধন্যবাদ।
ধন্যবাদ।